গ্রাম থেকে মিষ্টি? এসব মিষ্টি আমাদের বাড়িতে কেউ খায় না। আমি দারোয়ানকে বলছি মিষ্টিটা কুকুরকে দিয়ে দিতে।
বৌমা থাম, তোর এই উপদেশ বাক্য শুনতে শুনতে না এত বছরে আমার কান দুটো করে ঝালাপালা হয়ে গেছে।
আমার কথাগুলো তোমার কানে আটকে গেছে বলে তোমার মন অব্দি পৌঁছতে পারেনি।
আলাদা বলে।
এতদিনে নিজের আসল রূপটা দেখাচ্ছে।
তোরা রূপচর্চা করিস তাই সব রূপ বুঝতে পারিস।
হায় রে, একটু দেখে শুনে বিয়ে কর, তা নয় শুধু রূপ দেখে কোথাকার একটা জঙ্গলি মেয়েকে ঘরে এনে তুললি। কি ব্যাপার গো, হঠাৎ মিষ্টি?
ওসব তুমি বুঝবে না। শাশুড়ির কাছ থেকে মোটা টাকা টানতে গেলে তাকে তোয়াজ করার জন্য মাঝে মধ্যে একটু মিষ্টি আনতে হয়।
কি আনতে হয় রজত বাবা?
ওসব কিছু নয় মা, আমি আসলে একটা গ্রামে গিয়েছিলাম আমার এক বন্ধু সুরজ আগরওয়ালের কাছে।
আচ্ছা।
তা সেই গ্রাম থেকে ফেরার সময় আপনার জন্য সামান্য একটু মিষ্টি এনেছি মা।
গ্রাম থেকে মিষ্টি? এসব মিষ্টি আমাদের বাড়িতে কেউ খায় না। আমি দারোয়ানকে বলছি মিষ্টিটা কুকুরকে দিয়ে দিতে।
বৌমা,
আপনি তো তাই শিখিয়েছিলেন, তাই না মা?
দেখ বড় খোকা, বৌমার এই বেয়াদপি আমার আর সহ্য হচ্ছে না। সেরকম হলে তুই ওদের আলাদা হয়ে যেতে বল।
বৌমাকে তুমি আলাদা করে দেখছো কেন? তুমি তো ওকে নিজের মেয়ে দীপার মতন ভাবতে পারো।
দীপার মতো?
হ্যাঁ, কেন নয়? বৌমা তো তার আপনজনদের ছেড়ে মা বলে তোমার কোলে আশ্রয় নিতে এসছে।
আশ্রয় নিতে?
হ্যাঁ।
না, আমাদের নিরাশ্রয় করতে। দুদিন বাদেই সেটা টের পাবি।
মা, যে লোকটা ভিড়ের বাসে একটু জায়গা পাবার জন্য সকলকার কাছে কাকতি মিনতি করে, সেই লোকটি আবার জায়গা পাবার পর এক ইঞ্চ অন্য কাউকে জায়গা ছাড়তে চায় না।
এই কথার মানে?
মানে হলো তোমাদের জীবনটা অনেকটা এই বাসযাত্রীদের মতো। যখন এবারে বউ হয়ে এসেছিলে তখন একরকম, আর এখন শাশুড়ি হয়ে প্রতি পদে ভয়ে বুঝি ছেলের উপর কর্তৃত্বটা চায়।
থাম, তোর এই উপদেশ বাক্য শুনতে শুনতে না এত বছরে আমার কান দুটো করে ঝালাপালা হয়ে গেছে।
আমার কথাগুলো তোমার কানে আটকে গেছে বলে তোমার মন অব্দি পৌঁছতে পারেনি। আচ্ছা বলতে পারো মা, নিজের মেয়ে পরের ঘরে গেলে সে তো নিজেরই থাকে, আপন থাকে। তা পরের ঘরের মেয়ে এসে নিজের হতে পারে না কেন? আপন হতে পারে না কেন?
রক্তটা আলাদা বলে।
দেখ দীপু, সপ্তমী কিন্তু আমাকে, মাকে, কাউকেই আর মানছে না। এতদিনে নিজের আসল রূপটা দেখাচ্ছে।
তোরা রূপচর্চা করিস তাই সব রূপ বুঝতে পারিস। আমি শুধু রুগীর রূপটাই বুঝতে পারি। রুগীর যদি কিছু হয়ে যায় তখন রুগীর পরিবারের লোকেরা আমাকে বিশ্বরূপ দেখাবে।
কিন্তু তোর কি হবে রে ভাই?
কেন, কি হয়েছে আমার?
সারাটা জীবন এই বউ নিয়ে এমনটা যে হবে সে তো আমি আগেই জানতাম। কতবার বলেছিলাম ভাই রে একটু দেখে শুনে বিয়ে কর, তা নয় শুধু রূপ দেখে কোথাকার একটা জঙ্গলি মেয়েকে ঘরে এনে তুললি।
রূপটা আছে কিনা দেখলি না, তাই তো? নিজের ভাইয়ের জীবনের জন্য তোমার এত দরদ, নিজের ভাইটাকে তোমার কত মিষ্টি মনে হচ্ছে, আর বাড়ির বউয়ের বেলায় তার ভাইয়ের চাইতেও প্লেটের কটা মিষ্টির কদর তোমাদের কাছে বেশি মনে হয়েছিল, তাই না?
আহ সপ্তমী, বড়দের সাথে এইভাবে কথা বলতে নেই, আমি বেরোচ্ছি।